হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয় না। ভাবলাম আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। এই ভিডিওটা আমার করাই ছিল, কিন্তু আমি আসলে ভয়েস দিতে পারছিলাম না কোনোভাবে, যার কারণে আমার ভিডিওটা শেয়ার করা হয়নি। তো পিৎজাটা হচ্ছে মূলত গতকালকে এনেছিল, কিন্তু খাওয়া হয়নি, কারণ হচ্ছে আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছিল। ভাবলাম যে এটা পরের দিন আমরা খাবো। তো পরের দিন হচ্ছে আমি ওভেনে একটু গরম করে দিব বাচ্চাদেরকে, তারপরে হচ্ছে সবাই মিলে খাবো। আর দেখা যায় কি এখন আসলে মানে মোটেও সময় পাওয়া যাচ্ছে না, কারণ যেহেতু আমাদের এখন সিজন চলছে রমজানের। রমজানে যেমন শোরুমে আমাদের অনেক বেশি প্রেশার, তেমন অনলাইনে আরও বেশি প্রেশার। তো এই প্রেশারটা সামলাতে আসলে পুরো রমজান শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। ঈদের পরে দেখা যাক আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। আসলে এই কথাটা আমি বলতে চাই না, এই কথাটা আমি যতই বলি না কেন কখনো আমি করতে পারি না। তো এরপরে হচ্ছে ওভেনে আমার এখনও ওরকম কিছু বানানোর সময় হয়নি। ওভেনে দেখলাম যে অনেক কিছুই বানানো যাবে। আমাকে অনেকেই কমেন্ট করে বলছিল যে আপু এখানে আপনি অনেক কিছু বানাতে পারবেন এই ওভেন দিয়ে। তো দেখা যাক যখন বানাবো তখন ট্রাই করব। তো আয়াস আছে, তারপরে মিনহা আছে, তারপরে নুসাইবা, বাচ্চারা সবাই আছে, বাচ্চাদের সবাইকে গরম করে দিব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে মিনহাকে স্কুলে দিয়েছিল। স্কুলে হচ্ছে যেদিন হচ্ছে ও মানে ছুটির পরে হচ্ছে বন্ধের পরে হচ্ছে স্কুলে গিয়েছিল, তখন হচ্ছে ওকে দিয়েছিল। তো ফ্লাওয়ারটা হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি, দেখতে বেশ ভালোই লাগছে। আর মাঝখান দিয়ে তো আমার শাশুড়িরা এসেছে, আমার জারা এসেছে, আমার ভাসুরেরা এসেছে, সবাই এসেছিল, আমার শ্বশুর এসেছিল, অনেক দিন ছিল। তো কোনো কিছুই আসলে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ ওই যে বললাম আমাদের এখন একটু প্রেশার যাচ্ছে। ইনশাল্লাহ ভিডিও করা আছে, আমি একটা একটা করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করে দিব। আপনাদের সাথে আসলে কানেক্ট থাকতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের সাথে আমার অনেক বেশি স্মৃতি, আপনারা আমাকে অনেক বেশি মিস করেন কিংবা আমার ভিডিও দেখতে আপনারা অনেক বেশি পছন্দ করেন। আর হচ্ছে ডেলি ভিডিও দিলে দেখা যায় কি একটা পরিবারের মতো হয়ে যায়, পরিবারের অংশ হয়ে যায়। সেটা ওভেন থাকাতে কিন্তু একটা দিক ভালোই হয়েছে, কোনো কিছু ঠান্ডা হয়ে গেলে সেটা কিন্তু সাথে সাথে গরম করে খাওয়া যায়। এখন কিন্তু ঠান্ডা খাওয়া নিয়ে আর প্যারা নাই। তো পিৎজাটা আমি একদম ফটাফট গরম করে নিয়েছি। গরম হওয়ার পরে পিৎজাটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আর বাচ্চারা তো নর্মালি অনেক বেশি পিৎজা পছন্দ করে, বাচ্চারা কি বুড়ারাও কিন্তু এখন পিৎজা খাওয়ার জন্য পাগল। আমার কাছে তো বেশ ভালো লাগে, তবে নিজের হাতের বানানো পিৎজা অনেক বেশি মিস করি। নিজের বানানো পিৎজা আর কিনে আনা পিৎজার মধ্যে আসমান জমিন তফাৎ থাকে। এরপরে হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে হচ্ছে আমাদের বাসায় হচ্ছে চিকেন পাকোড়া তৈরি করেছে। তো বাসায় হচ্ছে চিকেন পাকোড়া খাচ্ছে, মানে আমাদের বাসায়। এখন তো দেখা যায় কি আমার বাসায়ও খাওয়া হয়, এরপরে আমাদের বাসায়ও খাওয়া হয়, যার মানে আমার খাবার দাবার এখন ডাবল হয়ে যায়। রাতের দিকে বেশিরভাগ আমি এখন আমাদের বাসায় ভাত খাই, কারণ হচ্ছে রাতে যেহেতু মানে একই সাথেই মানে আমার ফ্ল্যাট আর হচ্ছে আম্মুদের ফ্ল্যাট যেহেতু একেবারে পাশাপাশি, যখন আম্মুরা রাতে ভাত খায় তখন হচ্ছে আমাকে টেনে টেনে হলেও নিয়ে যায় খাওয়ার জন্য, মজার মজার খাবারগুলো খাওয়ার জন্য। এখানে হচ্ছে মেরিন একটা চাটনি বানিয়েছে, মানে সস দিয়ে আরও বিভিন্ন রকম ইয়া দিয়ে একটা মিক্স হচ্ছে একটা সস বানিয়েছে, যেটা অনেক বেশি মজা লাগছিল চিকেন পাকোড়ার সাথে। আর আমাদের বাসায় চিকেন পাকোড়া যখনই করে তখনই অনেক বেশি টেস্টি হয়। ভাবির হাতেরটাও অনেক মজা হয়, এরপরে হচ্ছে মেরিনেটটাও অনেক মজা হয়। তো আব্বু এসেছিল, নর্মালি তো আব্বু তো কয়েকদিন পর পরই আসে, ওরকম ভিডিও করা হয় না। আপনারা বলেন যে আব্বু কই, আব্বুকে দেখাই না কেন? আসলে বয়স্ক মানুষকে কি ভিডিও করব, সেজন্য আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। তো আব্বু আসলে কিন্তু আয়াস আব্বুর পাশ থেকে একদমই সরে না। আর মিহানও দেখা যায় কি দাদাকে পেয়ে নানাকে পেয়ে অনেক বেশি হ্যাপি, কারণ হচ্ছে এখন যেহেতু বর্তমানে দাদাও আছে নানাও আছে, সব মিলিয়ে অনেক ভালো সময় কাটছে। এরপরে হচ্ছে আমার আসলে ঘরের জিনিস কিনা শেষই হচ্ছে না, এত কিছু লাগছে বলার বাহিরে। আমার কাছে মনে হচ্ছে যেন আমি নতুন সংসার করছি, মানে দেখা যাচ্ছে এটা দরকার হচ্ছে ওটা দরকার হচ্ছে। মানে আমার এখন সময় হচ্ছে না আমি কিনতে যেতে পারছি না, যদি সময় হতো আরও যে কত কিছু দরকার হতো। আজকেও প্রায় আমি অনেক কিছুই কিনেছি যেগুলো কিনা খুবই দরকার, সেগুলো আমি এখন ওপেন করে তারপরে সব কিছু গুছিয়ে রাখবো। এরপরে হচ্ছে মেডিসিনের একটা বক্স কিনেছি। নর্মালি মেডিসিন প্রচুর পরিমাণে দরকার হয় এটা সেটা রাখতে। এখন দেখি যে না প্লাস্টিকের অনেক কিছুই বের হয়েছে, তেমন যাওয়া হয় না বিধে দেখা হয় না। এত কিছু বের হয়েছে নতুন নতুন, আগে তো এরকম মেডিসিনের বক্স আমি দেখি নাই। এরপরে ডিফারেন্ট ডিফারেন্ট আরও অনেক কিছুই। তারপর ওভেন প্রুফ কিছু আমি বক্স কিনেছি, যেহেতু ওভেনে কোনো সবজি কিংবা হচ্ছে কোনো কিছু গরম করার জন্য লাগে। এখানে ঝুড়িগুলো কিনেছি ছোট ছোট কিছু রাখার জন্য, কিচেনে লাগবে বা অন্যান্য ইয়াতে লাগবে সেই কারণে নিয়েছি। এরপরে হচ্ছে আর হচ্ছে মানে ব্রাশ কিনেছি, এখানে কিছু আরও বক্স কিনেছি, কারণ আসলে ফ্রিজে জিনিস এত বেশি রাখতে হয়, কত কিছু যে দরকার হয় সব মিলিয়ে একটা সংসারে। কিছু বয়মও কিনেছি। নর্মালি বয়ম তো অনেকগুলা পুরাতন হয়ে গিয়েছে, সেগুলো আমি ফেলে দিয়েছি, এবারে কিছু নতুন নতুন নিয়েছি। সবই আসলে দরকারি, দরকার হয় না প্রয়োজন হয় না এরকম আসলে কিছুই পাওয়া যায় না, সব কিছুই দরকার হয়, সব কিছুই অনেক বেশি প্রয়োজন হয়ে পড়ে। এরপরে হচ্ছে আরও অনেক কিছুই কেনা হয়েছে আজকে আমার। আর মেয়েদের না একটা স্বভাব খারাপ, সেটা হচ্ছে যা দেখে তাই কিনতে ইচ্ছে করে। মানে আমার এমন অবস্থা হয়েছে, আমার কিনতে গেলে মানে সবই নিয়ে চলে আসতে ইচ্ছে করে। এটা মনে হয় একটা নেশা মেয়েদের, মানে যা দেখে তাই দরকার হয়, যা দেখি তাই আমার কাছে ভাল লাগে, এরকম অবস্থা। এরপর বড় একটা ঝুড়ি নিয়েছি, নর্মালি তো ঝুড়ি তো অনেকগুলোই নিয়েছিলাম, আজকে আরও একটা নিয়েছি। এরপরে এখানে হচ্ছে আমি একটা কফি মেকার নিয়েছি, দেখা যাক কেমন কফি হয়। এর আগে একটা নিয়েছিলাম, অনেক বেশি ফালতু ছিল, 200 টাকা কি 250 টাকা, এবার এটা আবার 600 কি 700 টাকা নিয়েছে, দেখা যাক। এরপরে হচ্ছে মিহি মিনহার জন্য হচ্ছে টিফিন বক্স নিয়েছি, তারপরে হচ্ছে ব্রাশ নিয়েছি, তারপরে আরও অনেক কিছুই আসলে নেওয়া হয়েছে। দুজনের জন্য দুইটা নিয়েছি দুই কালারের। এরপরে হচ্ছে আমি ট্রে নিয়েছি হচ্ছে দুইটা। তবে এখানে হচ্ছে 3 সেটের একটা ইয়া ছিল, মানে 3 সাইজের।
ওখান থেকে হচ্ছে আমি 2টা নিয়েছি। আমার আসলে অনেক বেশি ভুল হয়েছে, আমার 3টাই নেওয়া দরকার ছিল। আসলে দেখা যায় কি জিনিসের কোনো শেষ নাই, মানুষের দেখা যায় কি আগে একটা ট্রে থাকতো বা 2টা থাকতো, এখন 3টা আনার পরে আমার মনে হচ্ছে যে না আরও একটা, এটার সাইজ যেটা বড় ছিল ওটাও আনলে ভালো হতো। এরপরে ডিমের জন্য একটা হচ্ছে ফ্রাই প্যান নিয়েছি, ছোটো ফ্রাই প্যানগুলো, ওগুলো ডিম ভাজার জন্য অনেক বেশি দরকার হয়। এরপর হচ্ছে পিঠা বানানোর জন্য ছাঁচ নিয়েছি, দেখেন মনে হচ্ছে যেন নতুন সংসার। এরপর হচ্ছে শোকেসের মধ্যে হচ্ছে প্লেট বাটি রাখার জন্য, প্লেটগুলো রাখার জন্য হচ্ছে কিছু প্লাস্টিকের বের হয়েছে সেগুলো নিয়েছি। আর হচ্ছে তরকারি চামচ নিয়েছি। তরকারি চামচ হচ্ছে যেগুলো রেগুলার ইউজ করছিলাম সেগুলো হচ্ছে একটু পুরাতন হয়ে গিয়েছে বা ডেলি ইউজ করা হয়, এই যে এগুলো নিয়েছি। এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, ডিজাইনটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর হচ্ছে সাইজ হচ্ছে 3 সাইজের ছিল, আমি ছোট যে 2 সাইজ ছিল সেটাই নিয়েছি, তবে বড় সাইজটা আমার দরকার, মানে বড় সাইজটা হচ্ছে পরবর্তীতে গিয়ে তারপরে হচ্ছে আমি নেব এরকম চিন্তা করেছি আর কি। এক্সট্রা হচ্ছে ডিমের বক্স নিয়েছি, কারণ প্রচুর পরিমাণে ডিম লাগে বাসায়। তো এই যে এটার বড় সাইজটা হলে আরও একটু ভালো হতো, তখন দেখা যাবে বেশি জিনিস যখন দিতে হবে তখন আসলে দেওয়া যেত। এরপরে হচ্ছে আজকেও আমি কাচের জিনিসপত্র নিয়েছি। আসলে মানে দেখা যায় কি আমার দেখলেই কিনতে ইচ্ছে করে। আমার শোকেসটা যেহেতু আসলে অনেক বড়, ক্যাবিনেটটা অনেক বড় করেছি, ওখানে আসলে অনেক কিছুই রাখতে হবে, পুরাটা সাজাতে হলে অনেক কিছু দরকার হবে। একদিনে তো আর সব কিছু আসলে কোনোভাবে সম্ভব না, আস্তে আস্তে করবো আর কি। এখন কিছু কিনলাম, ঈদের টাইমে কিছু কিনবো বা ঈদের পরে কিছু কিনবো, এরকম প্ল্যান করেছি। তো এখানে হচ্ছে স্যুপের বাটি নিয়েছি আমি। এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। নর্মালি রেস্টুরেন্টে যখন দেওয়া হয় তখন দেখতেও ভালো লাগে, আর এটার লুকিংটা সুন্দর আসে। তো আমি এরকম হোয়াইটের মধ্যে নিয়েছি। আর হোয়াইট কালারের সব কিছুই আমার কেন জানি খুব ভালো লাগে। আমার বাসার যত জিনিসপত্র আছে সবই হোয়াইট। এরপর আজকেও আমি 6টা ভাতের প্লেট নিয়েছি। এর আগে নিয়েছিলাম রাউন্ড, এবার এগুলো হচ্ছে স্কোয়ার নিয়েছি। যেহেতু রাউন্ড আছে, আমার সবসময় রাউন্ড ইউজ করা হয়েছে, এবারে ভাবলাম যে স্কোয়ার নিই, তখন দেখতে আর একটু ভালো লাগবে, কালারফুল কিছু নেব। তো এখন হচ্ছে আমি দুপুরের জন্য রান্না করব। এখানে হচ্ছে আমার বাসায় গ্যাস শেষ হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে আমি ইলেকট্রিক চুলায় আমি রান্না করছি। অনেকেই জিজ্ঞেস করছে আমার চুলার মধ্যে সব কিছু দেওয়া যায় কি না। আমার চুলার মধ্যে একদম অল সব কিছুই দেওয়া যায়, মানে আপনি ননস্টিক থেকে শুরু করে অল সব কিছুই দেওয়া যায়। এরপরে হচ্ছে রান্নাটা কেমন মানে টাইমে হয় আমি বলি। রান্নাটা হচ্ছে গ্যাসের চুলায় যতটুকু টাইম লাগে, ইলেকট্রিক চুলায় আরেকটু বেশি টাইম লাগে। এরপরে হচ্ছে আবার যে সব হচ্ছে আমাদের যে ধরেন মাংস রান্না করলাম, ঝোলের পরিমাণটা আমি একটু বেশি দিলাম, সেক্ষেত্রে কিন্তু ঝোলগুলো টানাতে কিন্তু একটু টাইম লাগে। নর্মালি গ্যাসের চুলা আপনি চুলাটা বাড়াই দিলেন, ঝোলগুলো একটু টানাই ফেললেন, এই জিনিসটা না আপনি মানে ইলেকট্রিক চুলা সহজে হয় না।
ইলেকট্রিক চুলায় আপনি হালকা পাতলা ভাজি, একটু কম ঝোলের মধ্যে রান্না বান্না এগুলো অনায়াসে আপনি করে ফেলতে পারবেন। যখন আপনি একটু বেশি ঝোল দিলেন, ঝোলগুলো একটু তাড়াতাড়ি টানাতে চাচ্ছেন কিংবা হচ্ছে শুকিয়ে ফেলতে চাচ্ছেন, তখন টাইমটা একটু বেশি লাগবে। এমন না যে শুকাবে না, তবে একটু টাইমটা বেশি লাগে, ওটাই বলছি। তো আজকে আমি অনেক কিছুই রান্না করছি। এখানে শুটকি রান্না করছি, তারপরে হচ্ছে লটিয়া মাছ রান্না করেছি, তারপর আরেকটা আইটেম রান্না করছি। আমার নতুন নতুন পাতিলে রান্না করতে এত ভালো লাগে। আর আপুর কাছ থেকে আমি পাতিল নিয়েছি, ওগুলাও ইউজ করব। এরপরে এখানে ডাল রান্না করব। ডালের জন্য হচ্ছে আমি পেঁয়াজগুলাকে একটু ভেজে, না বাগানো এখনও দেওয়া হয়নি ডালগুলাকে, এরপর রসুন বাগাই দেবো। আর রসুনের আর আমার পোলাটা যে কি পরিমাণ দুষ্ট হচ্ছে, মানে আমি যেগুলো প্ল্যান করছি কোনোটাই আসলে করা সম্ভব হবে না ওর জন্য। ও সব কিছু নিয়ে ফেলে, সব কিছু টেনে ফেলে দেয়। আমি যে ড্রয়িং রুমটা সাজানোর প্ল্যান করছি বা আমার টব লাগানোর প্ল্যান করছি বা শোপিস দেওয়ার প্ল্যান করছি, এগুলো আমি কিছুই করতে পারবো না যতদিন না আমার ছেলেটা একটু বুঝের হচ্ছে বা আমার ছেলেটা বুঝতে শিখবে, ততদিন পর্যন্ত আমি ওই রকম কিছুই রাখতে পারবো না, মানে চোখের সৌন্দর্যের জন্য। তো মিহির বাবা বলছে আগামী 3 বছর যাতে আমি এখানে কিছুই না দেই। নর্মালি ড্রয়িং রুমটা পুরাটা একদম খালি খালি লাগছে আমার কাছে, কেমন জানি লাগছে। শুধুমাত্র আমি একটা শুধু গাছের টব দিয়েছি, আর তেমন কিছুই দিতে পারি নাই। তো বলছে এখন কিছুই দিও না, এখন দিলেই ও সব কিছু ফেলে দিবে, সব কিছু নষ্ট করে ফেলবে। আমি অনেক বাচ্চা দেখেছি যারা কিনা ধরে না, যেমন ধরুন মিনহা কোনো সময় কোনো কিছু ধরে নাই, আবার মিহিও কোনো সময় কোনো কিছু ধরে নাই, নষ্ট করে নাই। তবে মিহানের ক্ষেত্রে পুরাটাই ডিফারেন্ট, ওর সব কিছুই লাগবে, সব কিছু ফেলে দিবে, সব কিছু ফেলে আবার মুখে দিবে, এরকম অবস্থা। তো এরপরে হচ্ছে বাসায় তো আসলে রান্না বান্না আমিই করি, তবে এখন যেহেতু আমি রান্নার জন্য লোক রেখেছি, ওই রান্না করে। ভিডিওটা যেহেতু কয়েকদিন আগের ভিডিও, যার কারণে আপনারা হয়তো বা দেখছেন যে আমি এখন রান্না করছি। নর্মালি বর্তমানে যেহেতু আমি আরেকজন লোক রেখেছি পার্মানেন্ট, মানে রান্না বান্না করার জন্য, সবাইকে দেওয়ার জন্য। রান্নাবান্না করতে আমার কাছে ভীষণ ভালো লাগে, মজার মজার খাবার রান্না করতে। তবে আসলে এখন সময় পাচ্ছি না বিধায় আসলে রান্না করতে পারছি না। নর্মালি রান্নার আসলে এক ধরনের একটা শিল্প বা এক ধরনের একটা আর্ট। সবাই কিন্তু মজার খাবার রান্না করতে পারে না আমি মনে করি। সব উপকরণ সেম থাকলেও কিন্তু রান্না কিন্তু ডিফারেন্ট হয়। হাতের একটা আর্ট থাকে বা হাতের একটা জাদু থাকে আমার কাছে মনে হয়। তো এখানে হচ্ছে আমি কয়েক আইটেম যেগুলো রান্না করেছি সেগুলো সবগুলাই হচ্ছে আমি বাটিতে নিয়ে নিচ্ছি টেবিলে দিয়ে দেওয়ার জন্য। এগুলো বাটিগুলো হচ্ছে ওভেন প্রুফ, এগুলো আমি ফ্রিজে রেখে দিব, পরবর্তীতে হচ্ছে ওভেনে গরম করে নিতে পারবো। এগুলো আমি 3টা নিয়েছি 750 টাকা দিয়ে মনে হয়, মানে 3 সাইজের আর কি।
তিনটা তিন সাইজের, মানে দেখতেও সুন্দর, ঢাকনা সহ বেশ ভালোই লেগেছে। আমি তো চিন্তা করেছি এখন আরও তিনটা কিনবো, মানে সেম সেম আরও তিনটা কিনবো, কারণ আইটেম অনেক সময় দেখা যায় কি টুকিটাকি অনেক কিছুই হয়ে যায়। নর্মালি তো আমরা অত বেশি আইটেম করি না, দুইটা নয়তো বেশি হলে তিনটা আইটেম আমাদের থাকে। আবার থাকে না, আবার পুরান তরকারি থেকে যায় বা আগের দিনে কিছু রয়ে গেল, সেটা গরম করতে বা সেটা ফ্রিজে রাখতেও কিন্তু বাটির দরকার হয়। সে কারণে চিন্তা করেছি যে আরও তিনটা কিনবো। এখানে হচ্ছে আমি দেশি মুরগি রান্না করছি, এটা হচ্ছে হাতিয়া থেকে এনেছিল। হাতিয়া থেকে, মানে অনেক বড় সাইজের ছিল, প্রায় এটা 2.5 কেজি ছিল।
টিভিতে এখানে মারা শুরু করছে।
জুতা কোথায়? জুতা কোথায়? জুতা সোফায়।
আয়াসের দেখি এখান থেকে মার শুরু করছে।
এই এই।
ওই রামাদে, ওই রামাদে, ওই রামাদে, ওই রামাদে।
ছবিগুলো সব দাও।
ওই যে ওখানে দেখো,
আসো আসো আসো।
দেখো এখান থেকে চলতেছে।
ভাইয়ু, এ ভাইয়া, আসো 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 আসো।
সে আয়াসের দেখি এখান থেকে বাপ, আর মিয়ানের ছবি এসে সেরকম আছে না, সবচেয়ে সুন্দর যেমন ছিল ছবি।
হ্যাঁ।
দেখ, দাঁড়াবি না।
না, এই যে করে।
একদম প্রথম থেকে শুরু হয়েছে, দেখো একদম প্রথম ছবিটা, এই একদম প্রথম ছবি, প্রথম ছবিটা, এই দ্বিতীয় ছবিটা অসাম না?
ওইদিকে তাকাবে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
হ্যাঁ, সরো।
আরে মিনা চুপচাপ বসে ছবিগুলো দেখো।
লাকির বিয়ার ছবি হয়ে গেছে আর কি।
হ্যাঁ, লাগেনি এক মাস যাবে।
এক মাসে লাকির ছবি দিয়ে লাকির হচ্ছে এক মাসের বেতন কাটা।
মা মা
এই চুপ চুপ চুপ।
কিরে, ছবি নিবি না বেতন নিবি?
দুমারি 500 টাকা দিয়ে দিব।
ছাদের উপরে হচ্ছে আমরা সবাই মিলে, আপু, তারপরে হচ্ছে আমাদের বাসায় সবাই মিলে হচ্ছে আমরা বারবিকিউর আয়োজন করছি। তো বারবিকিউ পার্টির জন্য হচ্ছে আমরা আর কিছু জিনিস কিনেছি। এখানে হচ্ছে স্টিকগুলা, তারপরে হচ্ছে আর অন্যান্য চুলাগুলা তো এর আগে কেনা হয়েছে। চুলাটা বেশ ভালো লেগেছে আমার কাছে। এর আগে আমি একটা কিনেছিলাম যেটা হচ্ছে আসলে খুব তাড়াতাড়ি মাংসগুলো পুড়ে যেত, তারপরে ভিতরে একটু কাঁচা রয়ে যেত। ওই চুলাটা অত বেশি ভালো পড়ে নাই। আমি আর ইরফান মনে হয় কিনেছিলাম আরও কয়েক বছর আগে, তবে এবার এটা অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।